জঙ্গি যোগে আটক কৃষ্ণনগরের যুবক, ভয় দেখাতে গিয়ে নিজেই পুলিশের জালে, তদন্তে NIA, STF। জঙ্গি যোগের অভিযোগে এক যুবককে আটক করেছে কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ। ওই যুবকের নাম রানা বিশ্বাস, বাড়ি কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত ভান্ডারখোলা মল্লিকপাড়া এলাকায়। কিছুদিন আগেই ওই যুবকের সাথে কয়েকজন পাকিস্তানি যুবকের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ওই ছবিতে দেখা যায় পাকিস্তানের দুই যুবক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র হাতে পাহাড়ি এলাকায় বসে আছে। সন্দেহ করা হচ্ছে তারা পাকিস্তানি জঙ্গি। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়। কোতোয়ালি থানার পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। এর পাশাপাশি জিজ্ঞাসাবাদ করে NIA, central IB, state IB ও STF। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের সাথে প্রতিবেশী স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। গত 2030 সালের মার্চ মাসের প্রতিবেশী ওই মহিলাকে নিয়ে পালিয়ে যায় ওই যুবক। শিয়ালদহ স্টেশন থেকে ওই মহিলাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে পরিবারের লোকজন। মারধরের ভয়ে ওই যুবক নিজের বাড়িতে না ফিরে কৃষ্ণনগরের পার্শ্ববর্তী নতুন গ্রামে মাসির বাড়িতে থাকতে শুরু করেন। সেখান থেকে মুম্বাই জামাইবাবুর কাছে গিয়ে কাজ শুরু করে। সেখানেও থেকে এক দালালের মাধ্যমে যোগাযোগ করে 12,000 টাকার বিনিময়ে এই বছরের 3রা জানুয়ারি দুবাই পাড়ি দেন। সেখানে একটি স্বর্ণ কারখানায় বয়ের কাজ দেওয়ার কথা থাকলেও দেখা যায় তাকে দেওয়া হয়েছে সুইপারের কাজ। কাজ পছন্দ না হওয়ায় তিনি কাজ করেননি, ফলে আর্থিক সমস্যায় পড়েন তিনি। ওই কারখানায় মেসে পরিচয় হয় পাকিস্তানি দুই যুবকের সাথে। তাদের মধ্যে একজনের নাম আমজিদ খান, তার বাড়ি পাকিস্তানের খাইবার পাখতুন এলাকায়। তারা তাকে সাহায্য করেন এবং বন্ধুত্ব তৈরি হয়। ওই দুই যুবকের সাথে অভিযুক্ত রানা বিশ্বাস একটি শপিং মলে গিয়ে সেলফি তোলেন। ওই দুই পাকিস্তানি যুবক অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সহ কিছু ছবি রানাকে দেখায়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা শর্তে পাকিস্তানের দুই যুবক ওই ছবিগুলো রানাকে দেয় বলে দাবি পুলিশের। পুলিশের আরও দাবি, যেহেতু ওই যুবক ওই মহিলার স্বামীর ভয়ে বাড়ি ফিরতে পারছিলেন না, সেই কারণে তাকে ভয় দেখানোর উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় ওই ছবি পোস্ট করেন। সেখানে তিনি ওই পাকিস্তানি যুবকদের পাকিস্তানি ভাই বলে উল্লেখ করেন। সোশ্যাল মিডিয়ায় ওই ছবি পোস্ট করার কিছুক্ষণ পরেই ভুল বুঝতে পেরে ছবি ডিলিট করে দেয় রানা। কিন্তু কেউ সেই ছবি স্ক্রিনশট করে রাখেন। দুবাইয়ে 8 দিন থাকার পর দেশে ফিরে এসে ফের মাসির বাড়িতে থাকতে শুরু করে ওই যুবক। গত ঈদের আগে নিজের বাড়ি ফিরে আসে। এর মধ্যে পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পরেই সন্দেহভাজন জঙ্গিদের ছবি পোস্ট করে NIA। সেই ছবির সঙ্গে পাকিস্তানি যুবকদের মিল থাকায় কয়েকদিন আগে ফের সোশ্যাল মিডিয়ায় ওই যুবকের সাথে পাকিস্তানি যুবকদের ছবি ভাইরাল হয়। সেখানে ওই যুবকের জঙ্গি যোগ অভিযোগ তোলা হয়। এরই পরিপ্রেক্ষিতে গতকাল ওই যুবককে আটক করে থানার পুলিশ। গতকাল গভীর রাতে তদন্তে আছে NIA, STF ও রাজ্য ও কেন্দ্রের IB। পুলিশের দাবি, এখনও পর্যন্ত ওই যুবকের সাথে জঙ্গি যোগের কোনো প্রমাণ মেলেনি। তবুও দফায় দফায় জিজ্ঞাসাবাদের পাশাপাশি ঘটনার তদন্ত চালাচ্ছে তারা। ঘটনার পর থেকে আতঙ্কে যুবকের পরিবার। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
মহিলা বিবি।
আচ্ছা, আপনার ছেলের বেশ কিছু ছবি ফেসবুকে ভাইরাল হয়েছে এবং তাতে দাবি করছেন যে যাদের ছবিতে দেখা যাচ্ছে তারা জঙ্গি। কি হয়েছিল ঘটনাটা অ্যাকচুয়ালি?
আমার ছেলে ওই যে দুবাই দিয়ে পাঠিয়েছিলাম, কাজ দেয়নি, ছেলে বাইরে বেরিয়েছে, দূরাই ফটোটা তুলেছে, দিয়ে কিভাবে বন্ধু তো ও জানে না দূরে ওই লোক। দিয়ে ছেলে কাজ দিইনি বলে, যে কাজে গিয়েছে দিইনি বলে, ছেলে বলছে, "মা, আমাকে বাড়ি নিয়ে চলো।" আমরা ফের এজেন্ট ধরে ফের বাড়ি নিয়ে আসলাম।
আচ্ছা, কত লক্ষ টাকা খরচা করে আপনার ছেলেকে বিদেশে পাঠিয়েছিলেন?
1,35,000, কেনাকাটা নিয়ে 1.5 লাখ পড়ে গিয়েছিল।
আচ্ছা, দুবাইয়ে কতদিন ছিল?
7 দিনের মধ্যে বাড়ি নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, ওদের সাথে কি দুবাইয়েই পরিচয় হয়?
হ্যাঁ, মানে পরিচয়ও হয়নি, জানো না যে কোথাকারের মানুষ ওরা।
আচ্ছা, মানে এটা আপনার ছেলে আপনাকে বলেছে, তাই তো?
ছেলেও বলেছে, আর ও জানেই না যে ওরা ওইসব লোক।
আচ্ছা, আপনার ছেলে বর্তমানে কি কাজ করতো?
আমার ছেলে লেখাপড়া করতো।
কোন কোন কলেজে?
বিএল কলেজে। গ্র্যাজুয়েশন হয়ে গিয়ে ছেলে এখানে চাকরির পরীক্ষার জন্য পরীক্ষাও দিয়েছিল, আবার ফর্ম ফিল আপ করাও আছে।
আচ্ছা, আপনারা যে এই যে বিদেশে পাঠালেন দুবাইয়ে, মানে এই টাকাটা আপনারা কিভাবে জোগাড় করলেন?
আমি জিনিস বন্ধক দিয়েছি সুদের ওপরে, 1.5 লাখ টাকা জিনিস বন্ধক দিয়েছি মেয়ে জামাইয়ের। আর আমার এমনি সুদ করা টাকা নিয়ে আছে, 5 টাকা সুদের টাকা নিয়ে ছিল।
আচ্ছা, তো আপনারা কি চাইছেন এখন?
আমার ছেলেকে ফেরত চাই আমি।
মানে আপনার ছেলে যে ছবিগুলো ফেসবুকে ছেড়েছে, মানে আপনারা কি আলাদাভাবে জিজ্ঞাসা করেছিলেন যে এই ছবিটা কেন ছাড়লি বা কি বৃত্তান্ত?
হ্যাঁ, কালকে জিজ্ঞাসা করছিলাম, ও বলছে আমি একটা বুঝতে পারিনি, আমি ওরা ওইসব মানুষ জানিনি, ওরা কিভাবে এই ছবি ছেড়েছে তাও আমি জানিনি।
মানে ওরা পাকিস্তানি, ওদের সাথে পরিচয় হয়েছিল দুবাই গিয়ে, তাই তো?
হ্যাঁ, ও জানে না যে ওরা পাকিস্তানি, ও জানে না।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।